আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে জুবায়ের ভাইকে সাথে করে আমরা রমজান স্পেশাল একটা ভিডিও করছি। কেন বললাম রমজান স্পেশাল? এখানে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হয়তো সারা বছর আপনার রান্নাঘরে কোনো না কোনো কাজে ডেফিনেটলি রাখবে, মানে লাগবেই লাগবে, বাট রমজানের সময় এই জিনিসগুলো একটু চাহিদাটা বেশি থাকে। আমরা জুবায়ের ভাইয়ের কাছ থেকে দামের আইডিয়া নিব, তার আগে সব লোকেশনটা বলি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আগের তিনটা মোবাইল নাম্বার, সরি দুইটা মোবাইল নাম্বার, একটা টিএনটি নাম্বার ছিল, নতুন করে একটা নাম্বার নেওয়া হয়েছে zero one three two three seven double two double three one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, সরাসরি কল দিলেও ভাইকে পাবেন।
আসসালামু আলাইকুম। আমরা ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে চলে আসছি আজকে রমজানের কিছু আইটেম নিয়ে। যে রমজানের আমাদের একেবারে কাটাকাটি থেকে শুরু করে নিয়ে ছিলা থেকে শুরু করে নিয়ে সবকিছু আমাদের রাখতে হয়। যে আমরা ফ্রিজিং করি বা হচ্ছে আমাদের ওয়াশিং করতে হয় বা আমাদের কিছু কড়াই লাগে, কিছু চামচ লাগে, কিছু হচ্ছে ফ্রিজিং বাটি লাগে।
হুম হুম হুম
তো সেই বিবেচনার কথা চিন্তা মাথায় চিন্তা করে আমরা আপনাদের কাজের সুবিধা আছে যে রমজান মাস সবাই একটু কষ্ট ক্লাস করি বা সময় স্বল্পতার কারণে আমরা অনেক সময় অনেক জিনিস রাখতে পারি না বা কাটতে পারি বা খাইতে আমাদের বেঘাত ঘটে।
হুম
সেই কথা মা বোনদের সে কথা বিবেচনা করে আমরা কিচেনের কিছু অ্যাক্সেসরি নিয়ে আসছি তিনটা পার্টে।
হুম
নাম্বার ওয়ান পার্ট থাকবে আমাদের কিছু ছোটোখাটো আইটেম। নাম্বার টু এ দেখবেন হচ্ছে আপনারা কাঁচি, কাটিং বোর্ড বা কিছু glass holder item. Number three যে লাস্ট পার্টটা থাকবে আমাদের সেটা থাকবে হচ্ছে কিছু কড়াই বা হচ্ছে স্ট্রেনার, এগুলো কিছু আইটেম থাকবে আমাদের।
হুম
তো আপনারা সবাই আমাদের তিনটা পার্ট দেখার দেখবেন আপনারা, এবং আমি দেখার অনুরোধ করবো আপনাদেরকে, কারণ তিনটা পার্ট আপনারা দেখলে কি হবে, আপনাদের সংসারে এ টু জেড সব আইটেম ইনশাল্লাহ আমি আশা করব তিনটা পার্টের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
দেন এর পাশাপাশি বেস্ট প্রাইস পাবেন, বেস্ট কোয়ালিটি পাবেন।
তো জুবাইর সাহেব, কি দিয়ে স্টার্ট করবেন বলে আপনি ভাবছেন?
আসলে আপু আইটেম আজকে অনেক, আপনি সিলেক্ট করেন কোনটা বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি সিলেক্ট করবো আপনার হাতের সামনে সর্বপ্রথম তেল ছাঁকনিটা দিয়ে শুরু করি, যেটা ছাড়া হয় না রমজান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, বাজারে আমরা আপু আগে যে আমরা তেল ছাঁকনিটা বিক্রি করতাম সেটা হচ্ছে যে কেতলির মতো, ঠিক আছে।
হুম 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 কৌটা টাইপের, হুম হুম কেটলির মতো।
তো এখন ওইটা অনেকেই একটু অ্যাভয়েড করতে চান যে ওইটা ছোট হয়ে যায় বা আমার একটু বড় লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তো রমজান আইসি পড়ছে, আলুর চপ বাজার তেলটা একটু বেশি লাগে আপু আমাদের কাছে।
হুম এটা কতটুকু রাখতে পারবো জুবাইর ভাই?
আপু এখানে রাখতে পারবেন হচ্ছে পাঁচশো এম এল।
পাঁচশো এম এল। দেখি এটা কেমন দেখতে, মগ সিস্টেম।
আর এই যে এটা উঠাইলাম, এটা উঠাইলাম আপু, এটা কিন্তু এস এস তিনশো চার গ্রেড, কিন্তু ভিতরে দেখেন এস এস তিনশো চার গ্রেড, নিচে আবার সুন্দর ট্রে দেওয়া আছে, এখানে আবার একটু কার্ভ করা আছে।
হ্যাঁ, ও, আর অনেক সূক্ষ্ম ছিদ্র, চার গ্রেড, আবার একটা প্লেটও আছে। হুম, যেন তেল ঢালতে সুবিধা।
এটা অনেকেই খুঁজতেছেন, আমাদের স্টকে ছিল না, বা এখন নতুন করে রমজান উপলক্ষে আমাদের জন্য আপু আসছে।
আচ্ছা,
তো যে হচ্ছে হাতে নেই পাঁচশো এম এলটা নেবেন, দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
আধা লিটার, হুম, সাতশো পঞ্চাশ, এক লিটার, হ্যাঁ, সাড়ে আটশো।
যে হচ্ছে বড় নেবেন এটা একশো টাকা বেশি, সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা জি।
আচ্ছা ঠিক আছে,
দেন এর পাশাপাশি আমাদের হচ্ছে কাটিং বোর্ডগুলো সেটা দেখাবো পরে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাটিং বোর্ড তো আমাদের ম্যাক্সিমাম বাসায় থাকে আমাদের, ঠিক আছে।
কাটিং বোর্ড সবার কাছে থাকে, কাটিং বোর্ডটা একটু পরে দেখাবো, ছোট জিনিস আমরা আগে দেখাবো আপু, ঠিক আছে?
তো আমরা ছোট ছোট জিনিসগুলো আগে জানি না জুবাইর ভাই? যেমন এই পিলারটা ভাইজান, এটা কত?
জি আচ্ছা, পিলাম সবার কমই সবার কাজে লাগে আপু।
হুম, রমজানে তো মাস্ট লাগে সালাদ টালাদের জন্য।
এটা হচ্ছে মাত্র, জি এটা মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আর এই ডিজাইনটা?
এটা হচ্ছে একেবারে হেভি কোয়ালিটি আপু, এটা এই যে কিচেন ওয়্যার ওমুডা, এটা অনেক হেভি আপু, পাতলা হয়েছে সবকিছু ছিলা যায় আপু।
হুম হুম আচ্ছা, হ্যাভি।
এটা হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
হুম, এটা কত? মাত্র একশো আশি।
এর পাশাপাশি এসএস এটা টপ চয়েজের, এটা আপু দুশো পঞ্চাশ টাকা।
আর টপ চয়েসের নাকি এটা? হ্যাঁ, এটা কত? দুইশো পঞ্চাশ টাকা।
জি এরপরে যে ছুরি দেখাবো আমি, ছুরি যে কোয়ালিটিগুলো রাখছি আজকে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি রাখছি।
আচ্ছা দেখান ছুরি।
জি দেখেন, এটা ছোট সাইজ আপু, এটা হচ্ছে একশো টাকা।
হুম, ওকে, একশো।
এটা একটু বড় সাইজ, অনেক ধার ব্লেডের মতো, এটা একশো পঞ্চাশ।
হুম, একশো পঞ্চাশ।
এর পাশাপাশি সেম ব্র্যান্ডেরই আরো দুইটা আছে, এটা চাপাতি স্টাইল, এটা একটু বড় কিচেন নাইফ আর কি।
হ্যাঁ, কিচেন নাইফ। হ্যাঁ, এগুলো কোনটা কত?
এটা দুইশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ আপু।
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু এক নম্বর গুলো এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এগুলো?
এর পাশাপাশি হচ্ছে এইটা হচ্ছে আপু অনেক সময় অনেকটা আপনার যে ইর মতো আর কি, ঢাকনা সহ বলি আমরা, কাবার সহ বলি যেটা বলি আর কি।
হুম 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 সেফ, বাসায় ছোট বাচ্চা থাকলেও একটু নিরাপদ।
হ্যাঁ একেবারে নিরাপদ আপু এটা।
হ্যাঁ হ্যাঁ, শার্প।
দেখেন ব্লেডটা কত মোটা, অনেক ধার, এবং এটা খুব সুন্দরভাবে লাগিয়ে রাখতে পারবেন। এই যে এটা ছোট সাইজ আপু, এটা দাম হচ্ছে দুইশো টাকা।
হুম, এটা কত ভাইজান? আর এটা হচ্ছে অ্যাক্সেস বড়।
আর যেটা বড় যেটা, এটা দুইশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, আর এইখানে দুইটা আছে একই কোম্পানির।
আর এটা হচ্ছে একেবারে সব থেকে হেভি এবং সিরামিক কোটেড আপু, সিরামিক এখানে পিতলের বাট লাগানো আছে, সিরামিক কোটেড, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে। হুম হুম, ছোটটা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, বড়টা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর বড়টা? আচ্ছা ফাইন।
এর পাশাপাশি হ্যাঁ গ্রেটার, এটা হচ্ছে সিঙ্গেল গ্রেটার আপু, এটা একটু বড় ফুটা, চাইলে ছোট ফুটা নিতে পারবো আমাদের থেকে।
ভাই এখানে গ্রেটার আছে একটা। হুম হুম, আচ্ছা,
এটা কিন্তু আপনার অরিজিনাল টপ চয়েসের মাল, হেভিটা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
টপ চয়েস। এটা কত? দুশো পঞ্চাশ।
দেন এর পাশাপাশি আরেকটা গ্রেটার রাখছি, এটা হচ্ছে আগে যে প্লেট, হ্যাঁ যে প্লেটটা আমরা আগে সচরাচর নর্মালি ইউজ করি বাসা বাড়ির জন্য, সেটা হচ্ছে আপু এটাই।
আচ্ছা, হুম, গ্রেটার তিন ধরনের কাজ। হুম হুম হুম,
এখানে ধরা একটা হ্যান্ডেল খুব সুন্দর, হ্যাঁ এটার দাম হচ্ছে আপু হেভিটা একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
সবচেয়ে বেশি চলতো এটা। হুম, মাত্র একশো ষাট। আচ্ছা, গ্রেটার যখন দেখছি আরো সবগুলো দেখে নেই।
দেন হ্যাঁ দেখা শেষ করে দিই আমি এটা।
হ্যাঁ,
এই গ্রেটার হচ্ছে আপু একটু হালকা, এখানে ছয়টা কাজ আপনি একসাথে করতে পারবেন, সিক্স ইন ওয়ান একসাথে, এখানে তো খুব সুন্দর কাজ করতে পারবেন।
হুম, ওকে, বাহ চমৎকার। হুম,
এটা হচ্ছে আপু মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আর টপ চয়েসের যে দুইটা আছে?
টপ চয়েজের এটাও চারটার, এইটাও আপু চারটা মডেল, কিন্তু এটা একটু গোল হয়ে মানে একটু চিকন হয়ে উপরে উঠছে, এটা একটু চ্যাপ্টা আর কি।
হুম, চারটা মডেল। হুম হুম, চ্যাপটা। হুম,
দুইটা মডেল সেম দাম থাকবে আপু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যে যেটা নেবেন আপু।
আচ্ছা, যেটাই নিব। Okay fine.
এর পাশাপাশি আমাদের যে আলু ভর্তা যে কাজটা দৈনন্দিন একেবারে পটেটো ম্যাশ, যেটা সবসময় কাজে লাগে আমাদের, একটা নর্মাল হয় এসএস এর, ওটার দাম হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
হুম হুম হুম, ম্যাশ। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা এখানে রাখি না, বাট অনেকে ইউজ করে আপনারা জানেন।
হুম,
এর পাশাপাশি হচ্ছে এইটা কমার্শিয়াল, এটা একটা মডেল কমার্শিয়াল।
যেগুলো কমার্শিয়াল। এটা না একদম হাঁড়ির মধ্যে দিয়ে আপনার ওই যে
জি জি, শাক ডাল টাল এগুলো সবকিছু করতে পারবেন, সবকিছু ম্যাশ করতে পারবেন।
ডাল সব ম্যাশ করতে পারবেন, এটা একদম হাঁড়িতে দিয়ে ইউজ করতে পারবেন।
জি, অনেকে লেটকা খিচুড়ি খাইতে চান, সেটাও একটু ই করলে এটা হয়ে যায় কিন্তু আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের, হ্যাঁ, ডাল ঘোটার জন্য, ইসের জন্য।
জি, এটা হচ্ছে আপু চারশো টাকা, চারশো আমি এখানে রাখি।
চারশো। আচ্ছা,
এটা হচ্ছে এখানে রাবার গ্রিপ রাবার দেওয়া আছে, এটা কিন্তু কমার্শিয়াল আপু, পাঁচশো টাকা।
হুম হুম হুম, পাঁচশো টাকা।
এটা হচ্ছে এস এস হ্যান্ডেল টপ চয়েজের, এটাও পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো।
দেন এটা আছে এখানে কাঠের বাট লাগানো আগের মডেল, তিনশো পঞ্চাশ টাকা আপু।
হুম হুম, আচ্ছা,
আমি চারটায় রাখলাম, স্ক্রিনশট দিবেন এবং আমাকে ঠিক চিহ্ন দিয়ে পাঠাবেন, ভাই আমার এটা প্রয়োজন, তাহলে শর্টকাট আপনারা চিনতে পারবেন যে কোনটা কি আছে কি আসার বিষয়।
যার যেটা লাগবে। হ্যাঁ, ওকে ডান ভাই। ভাই এই অ্যাপেল কাটারটা কত?
আপু এটা হচ্ছে শুধু আপেল না, রমজান আমাদের সময় বাঁচায়, সময় বাঁচায় রমজান আমাদের।
নাশপাতি, হ্যাঁ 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 হুম
আপেল বডি দিয়ে কাটতে হয়, পেয়ারা বডি দিয়ে কাটতে হয়, নাশপাতি বডি দিয়ে কাটতে হয়, বডির দিন শেষ।
হ্যাঁ হ্যাঁ
আপনি শুধু বসাবেন, এখানে চাপ দিবেন, জি মূলটা এখান থেকে উঠে আসবে, বাকিগুলো টুকরো টুকরো হয়ে যাবে আপু।
ওই জাতীয় যে ফলগুলো আছে সবই কাটা যাবে। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে টপ চয়েসের হ্যাবিটা আপু, যে টপ চয়েস লেখা আছে, হ্যাবিটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হুম পাঁচশো পঞ্চাশ।
দেন এর পাশাপাশি egg egg cutter, egg slicer বলি বা এগ কাটার বলি, আলু কাটার, যে যেটাই বলি, আমার সামনে যে আলু ডিম চপগুলো বানাই না, ছুরি দিয়ে কাটতে হয়, বসায় যা শুধু চাপ দিবেন, হয়ে গেল ইনশাল্লাহ।
এগ কাটার যেটা, egg slicer, হ্যাঁ হুম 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 সেইটাই ডিম চপ। হুম এটা কত?
তিনশো পঞ্চাশ টাকা আপু।
তিনশো পঞ্চাশ। আর এই যে ছাঁকনিটা,
জি আপু এটা তো খুবই সুন্দর, দেখেন এটা তো অনেকে আমরা আগে তো ইউজ করতেছি আপু, সবাই আমরা জানি এটা কত সুন্দর, একদম খুব সহজে উঠায়া জাজিরা একবার নিয়ে নেওয়া যায়, ঠিক আছে।
এটা হচ্ছে তেল ঝরিয়ে উঠানো যাবে। হ্যাঁ খুবই ভালো, চিমটা উইথ ঝাঁঝরি। হুম এটা কত?
এটা হচ্ছে আপু একবার আগের প্রাইসই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
তবে হ্যাঁ, এখানে আরেকটা জিনিস আছে কিন্তু আপু, এটা আমাদের খুব ভাইরাল একটা আইটেম কিন্তু, গেছে বছরের।
আচ্ছা ঝাঁঝরি, হুম কি আছে? হ্যাঁ রমজানে তো এটা মাছ লাগবে, এটা ফ্রিজেও রাখা যায়।
ফ্রিজে রাখা যায়, ডাইনিং এ রাখা যায়, এবং এটা কিন্তু আপু একটা কারচুপি আছে।
হুম
কারচুপি হচ্ছে এরকম আমাদের দেশি প্রোডাক্ট দিয়ে ভরা, দেশি প্রোডাক্টগুলো মেবি দুশো বিশ দুশো পঞ্চাশ।
কি কাটছো? আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি যে দামটা অনেকে অনেকে বলবেন আরে ভাই কি দাম বলেন, এটা তো আমি এলাকায় কিনি একশো বিশ টাকা দেড়শো টাকা করে।
আচ্ছা হুম এর চেয়ে এর চেয়ে কমে তো আমি পাই। হ্যাঁ
হ্যাঁ, তো যেটা কম পান সেটা তো আমাদের দেশিগুলো ফুড গ্রেড না, কিন্তু খাবার থেকে একটা প্লাস্টিক স্মেল আসে। বাট এটা হচ্ছে দেখেন আপু অরিজিনাল কিন্তু চায়নাটা, অরিজিনাল চায়না, এখানেও চায়না লেখা আছে, চায়না লেখা আছে, এই যে পাশে লেখা আছে এক পাশে, এই মনে হয় বক্সে লেখা আছে সম্ভবত, এই যে বক্সে লেখা আছে, ওই চায়না ভাষায় লিখে দিছে ওরা।
এবং পিপিআর ফ্রি। হুম ওকে হুম Okay
Three point five litre আপু, এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা চায়নাটা।
হুম আচ্ছা
অবশ্যই চায়নাটা আপনারা খেয়াল করে দেখে তাহলে ঠকবেন না আপনারা।
এটা কত ভাই?
মাত্র চারশো পঞ্চাশ টাকা আপু, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, ফাইন।
জি
আচ্ছা তো ভাই এখানে ছোটখাটো প্রোডাক্টগুলো একটু আগে দাম শেষ করে।
জি, এটা আমি একেবারে বলে দিচ্ছি মিট হ্যামার, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
মিট হ্যামার হুম পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে টিনের মুখ কাটার জন্য, টিন বলেন কোটা বলেন মুখ কাটার জন্য আপু সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
হুম এটা কত? হ্যাঁ সাড়ে চারশো।
দেন
আর এই যে ডাল বা এগ হুইক্স যেটা ইসের, এটা কত?
যে ডাল এগ হুইস, এটা হচ্ছে আপু আমরা যেরকম অনেক সময় বেসনগুলো গুলি না, হাত দিয়ে হাত ব্যথা হয়ে যায় অনেকের, শরবত গুলি হাত ব্যথা হয়ে যায়, যা শুধু এটা আপনার বাড়িতে দিয়ে শুধু প্রেস করবেন, প্রেস করলে হয়ে যাবে আপু।
হুম সব কাজই করা যাবে, ডিম ঘোটা যাবে, হ্যাঁ দিয়ে প্রেস করবে, হ্যাঁ হুম এমনকি এটা দিয়ে কফিও মেক করা যায়, মানে সব হুম সব বিট করা যাবে।
কফি, দুধ, খিচুড়ি, ডাল সবকিছু একটা দিয়ে করা যায় আপু, বেসন সবকিছু করা যায়, মাত্র দুইশো টাকা আপু।
এটা কত? আচ্ছা আর এই যেটা আছে গার্লিক প্রেস চারশো টাকা।
এটা চারশো টাকা।
হানি হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ, কাঠের সুন্দর প্রিমিয়াম।
এটা হচ্ছে হানি উঠানো চামচ একশো পঞ্চাশ টাকা আপু। জি, দেন লেবু চিপার, এটা তো আপু রমজান আমাদের মাস্ট লাগে, এটা সবাই বারো মাসই লাগে আপু আমাদের।
হুম মাস্ট, হ্যাঁ এটাই।
এটা এটা অরিজিনাল টপ চয়েসের, অন্য কোম্পানি নেবেন না, দামে ঠকে যাবেন ইনশাল্লাহ।
হুম ছোটটা আর বড়টা ছয়শো টাকা।
পাঁচশো টাকা, ছয়শো টাকা অরিজিনাল টপ চয়েসেরটা।
ওকে আর স্ট্র যেটা ব্রাশ সহ
ব্রাশ যেটা আপু এটা বড় বড় দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এখানে দুটো ব্রাশ রাখছি আমি, এই ব্রাশগুলো হচ্ছে আমাদের হাড়ির পাতিলগুলো তলায় যে কালিটা বসে যায়, হাত দিয়ে ঘষলে আপু উঠে না, হাত নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হুম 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 হুম
এখানে একটু বিম দিবেন, সুন্দর ঘষা দিবেন, চকচক হয়ে যাবে একেবারে।
হুম উঠবে। আচ্ছা হ্যাঁ সব পরিষ্কার করা যাবে।
প্লাস চুলা, বেসিন, আপনার চুলার কার্নারে যে ময়লা থাকে চিপা চাপা সুন্দর পরিষ্কার করবেন আপু, হাত কাটবে না।
চিপা টিপা, হ্যাঁ হুম, হাত লেগে হাত কাটবে না। হুম, ওকে ডান।
যেটা নেবেন একশো পঞ্চাশ টাকা, কালার হবে এগুলোর ভিতরে।
আচ্ছা, ফানেল যেটা দেখতেছি সিলিকনের সত্তর টাকা।
এটা মাত্র সত্তর টাকা আপু, সত্তর টাকা।
আচ্ছা, এখন এই ঝাঁঝরিগুলোর একটু দাম ঝটপট জানবো।
জি জি।
যেমন এই কমার্শিয়াল যেটা, এটা, তারপরে এই যে এক নাম্বার সাইজ, হুম হুম, এটা কত?
কমার্শিয়াল এটা আপু মাত্র চারশো টাকা। জি, এটা তো আমরা এগুলো অনেক হেভি কিন্তু আপু, বড় বাট লাগানো আছে কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে আপু দুইশো টাকা, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ।
দুইশো, দ্বিতীয় দুইশো পঞ্চাশ, তিন নাম্বার সাইজ তিনশো পঞ্চাশ।
কিন্তু দূরে থেকে ক্যামেরাটা নেন আপু, যার যেটা প্রয়োজন আমাকে চিহ্ন দিয়ে পাঠাবেন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, চারটা সাইজ, হুম ঠিক আছে,
দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ, চারটা সাইজের আপু চারটা দাম।
তিনশো পঞ্চাশ।
জি,
আচ্ছা ঠিক আছে, সেম এক নাম্বার সাইজ,
এটা কিন্তু আপু তেলের ময়লা কাচানো যায়, প্লাস হচ্ছে ডিরেক্ট এবং উঠানো যায়।
হ্যাঁ উঠানো যায়, হ্যাঁ হুম হুম হুম, তিন নাম্বার, চার নাম্বার তিনশো পঞ্চাশ টাকা।
এক নাম্বার দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। যা যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে টিক চিহ্ন দিয়ে আমাকে পাঠাবেন।
হুম, ওকে ডান।
একদম সহজ করার জন্য আমি এভাবে মিলে মেলে দিছি আর কি।
আচ্ছা, আর যেটা দেখাবো একটা কিনবেন আজীবন ইউজ করবেন।
একটা কিনবেন সারা জীবন ইউজ করবেন, কমার্শিয়াল থেকে বাসা বাড়ি, ছোট থেকে বড় ফ্যামিলি সবাই ইউজ করবেন।
হুম হুম, আচ্ছা, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার সবচেয়ে বড়টা সাতশো, ফাইন।
পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো। জি
আচ্ছা, এই একটা জালি রাখছেন, এটা কত?
আপু, এটা হচ্ছে ফ্রাই নেট, মানে ফ্রাই গুলো বা আলু বাইজে উঠানোর জন্য আর কি।
হুম, হ্যাঁ, তেলটা ঝরানোর জন্য।
একটা ভিতরে রাখলে তেলটা ঝরে যাবে।
হুম, চারশো টাকা।
এটা মাত্র চারশো টাকা আপু। জি,
আচ্ছা, আর এই যেটা একদম ডিপ ফ্রাই নেট, হুম
যারা হচ্ছে ডিপ ফ্রাই করবেন অথবা চুলাতে করতে চান কড়াইয়ের ভিতরে, যে ভাই আমি এভাবে একটা নেট এরকম নেট চাই, ছোট সাইজ তিনশো পঞ্চাশ, বড় সাইজ পাঁচশো পঞ্চাশ, একবার বিগ সাইজ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা কমার্শিয়াল একেবারে।
হুম হুম, হ্যাঁ, হুম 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 হুম, মিডিয়াম, হুম, আরো বড় ছয়শো পঞ্চাশ। এটা তো পুরোই কমার্শিয়াল, একদম লেটেস্ট।
জি,
এগুলো তো নেট, এটা পুরো শীটের উপরে ছিদ্র করা, পরে এটা মজবুত, হ্যাঁ, জংমরিচের আশা আসবে না।
পুরো শিটের উপরে তৈরি হবে সম্পূর্ণ আপনি। সবগুলো স্টিলের দিচ্ছি কিন্তু, কোনোটা কিন্তু আপনাকে জংমরিচা রাস আসবে না কিন্তু
আচ্ছা ভাই, ঝটপট আগে কৌটা জারগুলোর দাম বলে, এগুলো বলে তারপরে চপিং বোর্ডে আসি
আপু। কোনোটা আসবে আমাদের পরের ভিডিওতে, এটা এখানে আসবে না এতগুলো ভিতরে।
পরের ভিডিওতে। তো এটা হচ্ছে আকর্ষণ রয়ে গেল, আপনারা একটু লাস্টে আমাদের সাথে থাকবেন নেক্সট ভিডিওর আকর্ষণ।
জি, এটা হচ্ছে ওই যে ক্লিপ জিপার ব্যাগ আর কি।
হ্যাঁ, মানে কোনো কিছু, হুম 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 হুম, মাত্র দুইশো পঞ্চাশ।
আমরা অনেক সময় আটা ময়দা নিয়ে অত গিট্টু দিতে হয়, না হয় পোকা মোকা ঢুকে, ফ্রিতে রেখে দিবেন। দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
কাটিং বোর্ড ওগুলো আসবে হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।
আচ্ছা, সো
দেন এখানে আরেকটা আইটেম দেখা যাচ্ছে যে বরফ রাখার কেস, যেটা আমাদের দৈনন্দিন কাজে লাগে, গরম আসতেছে প্লাস রমজানও তো আমাদের লাগে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বরফটা ইজিলি বের করা যায়।
এটা সিলিকনের, ভাঙা ফাটা কোনো ভয় নেই, একেবারে সিলিকনের, ইজিলি বের করে যাবে। যে কালার নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো কত? দুইশো পঞ্চাশ।
এই হলো একটা মডেল, এই হচ্ছে আরেকটা মডেল, সবগুলোই সিলিকনের, চারটা কালার সিলিকনের, দুইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, চারটা কালার। হ্যাঁ, এটা কত? দুইশো পঞ্চাশ। আর একটা বড়, এটা তিনশো টাকা।
যাদের একবার বড় লাগবে বড় সাইজ তিনশো টাকা, তিনশো টাকা। জি
আচ্ছা, সো এই যে প্রোডাক্টগুলো দেখালেন হচ্ছে গিয়ে জুবাইর ভাই, এগুলো অনলাইনে কিনতে হলে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স?
আপু, আমাদের আরেক প্রোডাক্ট ছিল, এটা নেক্সট ভিডিওতে আসবে। আমরা এখানে সময়টা বড় হয়ে যাচ্ছে দেখে সময়টা শর্ট করে দিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জি, যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনবেন, আমাদের শপের এসে বলে দিচ্ছি আমি প্রথমে, Emon enterprise, Dhaka new super market, দুইতলা, চোদ্দ নম্বর গলি, উনআশি আশি নম্বর দোকান।
হুম হুম হুম, আচ্ছা,
দুটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বার দেওয়া আছে।
হুম
যারা ঘরে বসে কেনাকাটা করতে চান তারা প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, আমাদের থেকে দাম নেবেন, ধারণা নেবেন, আইডিয়া নেবেন, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম,
প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা ওখানে দিবেন ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাআল্লাহ ইফতার আইটেমের আরো বেশ কিছু প্রোডাক্ট নিয়ে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।